আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের বয়স সীমা কত এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সবাই এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন করতে কোনো টাকা লাগবে না এবং প্রশিক্ষণ করতেও কোনো টাকা লাগবে না। এখানে বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন, এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। প্রতি আড়াই মাস পর পর এই প্রশিক্ষণের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে প্রশিক্ষণের জন্য মোট প্রশিক্ষণ কেন্দ্র আছে আটচল্লিশটি। এই প্রশিক্ষণটি হচ্ছে তিন মাস মেয়াদি, দৈনিক আট ঘন্টা করে। এই প্রশিক্ষণে আবেদনের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো হতে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে। যে জেলাসমূহে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেই জেলাগুলো হলো: ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই আটচল্লিশ জেলা বাদে যে জেলাসমূহের নাম এখানে নেই, তারা তাদের আশেপাশের জেলাসমূহে এই ফ্রিল্যান্সিং ভর্তি প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবে এবং সেখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। ফ্রিল্যান্সিং ভর্তি প্রশিক্ষণের জন্য এই লিঙ্কে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লাস্ট ডেট তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ। আপনারা তেইশ তারিখের আগেই আবেদন করার চেষ্টা করবেন, কেননা শেষের দিকে গিয়ে সার্ভারে অতিরিক্ত চাপ পড়ার কারণে সার্ভার ডাউন হয়ে যায়। আবেদনের পরে অবশ্যই আপনাকে একটি আবেদন কপি দেওয়া হবে, সেটা আপনি কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নেবেন।
কেননা লিখিত পরীক্ষার সময় এই আবেদন কপি সঙ্গে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে এবং ফলাফল প্রকাশ করা হবে সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আটাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে এবং চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের তালিকা উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। তো চলুন এখন এই প্রশিক্ষণের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটা দেখাই। অনলাইনে আবেদনের জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে project elated com D Y D forty eight লিখে সার্চ করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো হবে। তারপরে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি ব্যাচে ন্যূনতম তিরিশ পার্সেন্ট মহিলা প্রশিক্ষণার্থী থাকতে হবে। ক্লাসের সময়কাল সপ্তাহে ছয় দিন, দৈনিক আট ঘন্টা, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই প্রশিক্ষণে আপনাদের যা যা শেখানো হবে তা হলো: এক নম্বরে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, দুই নম্বরে ফ্রিল্যান্সিং, তিন নম্বরে বেসিক ইংলিশ, চার নম্বরে ডিজিটাল মার্কেটিং, পাঁচ নম্বরে সফট স্কিল ট্রেনিং, ছয় নম্বরে স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, সাত নম্বরে গ্রাফিক্স ডিজাইন এবং আট নম্বরে ভিডিও এডিটিং। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এই প্রশিক্ষণের চতুর্থ ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। তারপরে আবেদন করতে যে কাগজপত্র লাগবে সেগুলো হলো: এক নম্বরে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অর্থাৎ যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন দিয়েও আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বরে লাগবে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি। তারপরে তিন নম্বরে লাগবে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশের সনদপত্র। তারপরে নিচের দিকে স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী সকল তথ্য এখানে দিবেন। এখানে সব কিছু অবশ্যই ইংরেজিতে দিবেন, বাংলাতে কোনো কিছু দিবেন না।
তারপরে এখানে আপনার সম্পূর্ণ নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং বিকল্প মোবাইল নাম্বার দিবেন। এখানে কিন্তু কোনো ঘরই ফাঁকা রাখা যাবে না, সবকয়টি ঘর ফিল আপ করতে হবে।
তারপরে পিতার নাম, মাতার নাম, অভিভাবকের মোবাইল নাম্বার দিবেন। তারপরে এখানে আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন, আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি প্রতিবন্ধী কিনা সেটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি প্রতিবন্ধী হন তাহলে কিন্তু আপনার প্রতিবন্ধী কার্ড শো করতে হবে। তারপরে এখানে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনার জাতীয়তা বাংলাদেশি লিখে দিবেন। তারপরে এখানে ক্লিক করে আপনি জন্ম নিবন্ধন নাকি এনআইডি দিয়ে আবেদন করবেন সেটা সিলেক্ট করবেন এবং তার নিচের ঘরে জন্ম নিবন্ধন হলে জন্ম নিবন্ধন নম্বর এবং এনআইডি হলে এনআইডি নম্বর লিখে দিবেন। তো সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে সেম অ্যাজ লেখা ওইখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। অ্যাড্রেস লেখার সময় এখানে প্রথমে জেলা, থানা, ইউনিয়ন, পোস্ট অফিস, তারপরে গ্রামের নাম দিবেন। তারপরে এখানে আপনি যে বিভাগ থেকে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন এবং যে জেলা থেকে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে কলেজ অথবা ইউনিভার্সিটির নাম, আপনার জিপিএ পয়েন্ট, কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সাল এবং এখানে আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। Your current age, এটা জন্ম তারিখ দিলে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে কম্পিউটারের উপর আপনার কেমন দক্ষতা আছে সেটা হাই অথবা মিডিয়াম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার কম্পিউটার আছে কিনা এখানে অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। যদি আপনি নো দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তারপরে তিন মাস মেয়াদি প্রশিক্ষণ করতে পারবেন কিনা এখানে অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। যদি নো দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তারপরে এখানে আপনার সদ্য তোলা একটি ছবি আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ দুইশো কেবি এবং পাশে তিনশো পিক্সেল এবং হাইটে তিনশো পিক্সেল হতে হবে। এটা আপনি যে কোনো ফটো এডিটর অ্যাপস দিয়ে তিনশো তিনশো পিক্সেল করে এডিট করে নিতে পারবেন। তারপরে এখানে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন কার্ডের কপি আপলোড করবেন। তারপরে এখানে আপনার সার্টিফিকেটের একটা কপি এখানে আপলোড করবেন। ফটো এডিটর অ্যাপস দিয়ে আপনার এনআইডি কার্ডটা আপনি এরকমভাবে করে নেবেন, যাতে এক ছবিতে আপনার এনআইডি কার্ডের সামনের সাইডের লেখা এবং পিছনের সাইডের লেখা দেখা যায়।
সব কাগজপত্র ঠিকঠাক মতো আপলোড করা হলে তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে অ্যাপ্লাই লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার আবেদনটি সাকসেসফুল হয়ে গিয়েছে। তারপরে ডাউনলোড লেখা ওইখানে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তারপরে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে নেবেন। যখন লিখিত পরীক্ষা দিতে যাবেন তখন এই অ্যাডমিট কার্ডটা সাথে করে নিয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করতে অথবা ফ্রিল্যান্সিং ভর্তি বিষয়ে আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।